আচ্ছা, কেমন হতো যদি আমাদের এই মহাবিশ্বের বাইরেও অন্য কোনো জগৎ থাকতো? যদি এমন কোনো দরজা থাকতো যা দিয়ে আমরা পৌঁছে যেতে পারতাম সম্পূর্ণ নতুন এক ব্রহ্মাণ্ডে? কল্পনা করুন তো, আপনি মহাকাশযানে চড়ে মহাবিশ্বের গভীরে যাত্রা করেছেন। হঠাৎ আপনার সামনে আসলো এক অতল কাল গহ্বর, ব্ল্যাক হোল। এমন এক মহাজাগতিক দানব যার কাছ থেকে এমনকি আলো পালিয়ে যেতে পারে না। সিনেমা বা সায়েন্স ফিকশনে আমরা দেখেছি নায়কেরা ব্ল্যাক হোলে প্রবেশ করে অন্য ডাইমেনশন বা জগতে পৌঁছে যাচ্ছে। কিন্তু বাস্তবে কি এটা সম্ভব? ব্ল্যাক হোল কি সত্যি অন্য কোনো ব্রহ্মাণ্ডের দরজা, নাকি এটা শুধু লেখকদের কল্পনা? আজ আমরা বিজ্ঞানের আলোকে এই রহস্য ভেদ করার চেষ্টা করব। চলুন ডুব দেওয়া যাক মহাবিশ্বের সবচেয়ে বড় এই অমীমাংসিত রহস্যের গভীরে। এই রহস্যের গভীরে যাওয়ার আগে চলুন সহজ ভাষায় জেনে নিই ব্ল্যাক হোল জিনিসটা আসলে কি। যখন একটি বিশাল নক্ষত্রের জীবনকাল শেষ হয়ে যায়, তখন সে নিজের মহাকর্ষের চাপে সংকুচিত হতে একটি বিন্দুতে পরিণত হয়। এই বিন্দুর মহাকর্ষ শক্তি এতটাই বেশি থাকে যে এর কাছ থেকে কোনো কিছুই আর বাইরে আসতে পারে না। ব্ল্যাক হোলের চারপাশে একটি অদৃশ্য সীমানা থাকে, যাকে বলা হয় ইভেন্ট হরাইজন। এই সীমানা পার করলে আপনার মহাবিশ্বে ফিরে আসার আর কোনো উপায় থাকবে না। আর ব্ল্যাক হোলের কেন্দ্রকে বলা হয় সিঙ্গুলারিটি, যেখানে পদার্থবিজ্ঞানের সকল নিয়ম ভেঙে পড়ে। এখন প্রশ্ন হলো, ব্ল্যাক হোল যদি সবকিছুকেই শুধু গিলে ফেলে, তাহলে অন্যান্য ব্রহ্মাণ্ডে যাওয়ার ধারণাটি এলো কোথায় থেকে? এর উত্তর লুকিয়ে আছে আইনস্টাইনের বিখ্যাত থিওরি অফ রিলেটিভিটিতে। এই থিওরি অনুযায়ী ব্ল্যাক হোলের গঠন এমন হতে পারে যে এটি মহাবিশ্বের স্থানকালকে স্পেস টাইম বাঁকিয়ে একটি শর্টকাট বা সুড়ঙ্গ তৈরি করে। এ কাল্পনিক সুড়ঙ্গকে বলা হয় ওয়ার্মহোল বা আইনস্টাইনের রোজেন ব্রিজ। তাত্ত্বিকভাবে এই ওয়ার্মহোলের এক প্রান্ত যদি একটি ব্ল্যাক হোল হয়, তবে এর অন্য প্রান্ত হতে পারে একটি হোয়াইট হোল। হোয়াইট হোল হল ব্ল্যাক হোলের ঠিক বিপরীত, এটি সব কিছুকেই বাইরে ছুঁড়ে ফেলে। আর বিজ্ঞানীরা মনে করেন এই হোয়াইট হোল হয়তো অন্য কোনো ব্রহ্মাণ্ডে বা আমাদের ব্রহ্মাণ্ডের অন্য কোনো স্থানে অবস্থিত। বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিংও এই সম্ভাবনা নিয়ে অনেক কাজ করেছেন। তিনি বলেছিলেন, ব্ল্যাক হোল হয়তো সব তথ্য পুরোপুরি ধ্বংস করতে না, তাহলে সেই তথ্যগুলো যায় কোথায়? হতে পারে অন্য কোনো ব্রহ্মাণ্ডে। কিন্তু তত্ত্ব আর বাস্তবে অনেক পার্থক্য আছে। বিজ্ঞানীরা বলেছেন, যদিও ওয়ার্মহোলের ধারণা গাণিতিকভাবে সম্ভব, বাস্তবে এমন একটি স্থিতিশীল ওয়ার্মহোল খুঁজে পাওয়া প্রায় অসম্ভব।
প্রথমত, একটি ওয়ার্মহোল সম্ভবত প্রচণ্ড অস্থিতিশীল এবং তৈরি হওয়ার সাথে সাথেই ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়ত, এর ভেতরে মহাকর্ষ চাপ এতটাই বেশি থাকবে যে কোনো মানুষ বা মহাকাশযান প্রবেশ করার সাথে সাথেই ছিন্নভিন্ন হয়ে যাবে। জেমস ওয়েব টেলিস্কোপ বা ইভেন্ট হরাইজন টেলিস্কোপের মতো আধুনিক প্রযুক্তি আমাদের ব্ল্যাক হোল সম্পর্কে আগের চেয়ে অনেক বেশি তথ্য দিচ্ছে। আমরা এখন ব্ল্যাক হোলের ছবি তুলতে পারছি, এর চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করতে পারছি, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি যা নিশ্চিতভাবে প্রমাণ করে যে ব্ল্যাক হোল অন্য কোনো জগতের সাথে যুক্ত। তাহলে ব্ল্যাক হোল কি আসলেই অন্য ব্রহ্মাণ্ডের দরজা? আজকের বিজ্ঞান বলছে সম্ভবত না, এটি এখনও সায়েন্স ফিকশনের জগতেই সীমাবদ্ধ। কিন্তু কে জানে, 100 বছর আগে যা কল্পনা ছিল আজ তা বাস্তবতা। হয়তো বিজ্ঞান এমন কোনো রহস্য উন্মোচন করবে যা আমাদের কল্পনাকেও হার মানাবে। হয়তো অন্য কোনো ব্রহ্মাণ্ড সত্যিই আছে, আর সেখানে পৌঁছানোর পথও একদিন আমরা খুঁজে বের করব। এই অসীম মহাবিশ্বে যে কোনো কিছুই সম্ভব। আপনার কি মনে হয়, ব্ল্যাক হোলের ওপরেই কি আছে অন্য জগৎ? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন এবং মহাবিশ্বের এমন সব রহস্যময় ও ভ্রমণের জন্য paradoxical Rakib চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।